হ্যালো বন্ধুরা, প্রথমে আমার আজকের এই ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের এই ব্লগটা আপনাদের সবার উপকারে আসবে। তাহলে বন্ধুরা, শুরুতে একটা লাইক করে অ্যাড স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এর মধ্যে আমি একটা কথা বলে রাখি সবার উদ্দেশ্যে। সবাই ভিডিও দেখেন কিন্তু লাইক করতে কেন যে কুটিলতা করেন তা আমি বলতে পারছি না। আমার কিন্তু ওয়াইফাই রয়েছে, আমি সবাইকে নিঃস্বার্থভাবে সাপোর্ট করছি, কিন্তু আমি তার ইয়েটা পাই না। যাই হোক, আমার অনেক পরে অনেকেই মনিটাইজ চ্যানেল করেছেন, কিন্তু ওদের গুগল পিন কখনোই পেয়ে গেছেন, আমি কিন্তু এখনও পাইনি। যাই হোক, সেদিক থেকে আপনাদের রিকোয়েস্ট করছি কিছুটা আমাকে হেল্প করার জন্য, তাহলে আমি নিয়মিত দিতে হয়তো ইচ্ছুক থাকবো, না হলে কোনো এক সময় হয়তো বাদ দিয়েও দিতে পারি, এমন অবস্থা। যাই হোক, এবার আমি আমার মেন উদ্দেশ্যে আসছি। এই যে আমি আজকে ঘামাচির কথাই বলছি। ঘামাচি আমরা ঘরে বসেই কিভাবে মাত্র দুটো উপকরণ দিয়ে ঘামাচি সারাতে পারি সেটাই বলবো। এই দেখুন বন্ধুরা, এটা দুর্বা গাছ। দুর্বা গাছ কিন্তু আমাদের স্কিনের জন্য, এই যে আমাদের শরীরের চামড়ার জন্য অতি মহৌষধি একটি গাছ। তাহলে আজ আমরা মাত্র দুটো উপকরণ দিয়ে ঘামাচি সারাতে সক্ষম হব। কি কি সেই দুটো উপকরণ বন্ধুরা? এই হচ্ছে দুর্বা গাছ। দুর্বা গাছের সাথে আমরা তুলসী পাতা ব্যবহার করে সেটাকে প্রয়োগ করব। তাহলে আমরা সেটা কিভাবে প্রয়োগ করব, সেটা কিভাবে আমরা ঔষধ আকারে পরিণত করব, সেটার ফর্মুলা বলে দিচ্ছি বন্ধুরা। এটা খুবই যাদের ঘামাচি হয়ে হয়তো নখের আঘাত লেগে খুশলি করে, অনেক খুশলি হওয়ার পর তারপর ফোড়ার আকার ধারণ করে, সেই ফোড়ার আকার ধারণ করা সেটা তো প্রয়োগ করতে পারেন, এত কার্যকরী। তাহলে এটা কি করবেন বন্ধুরা, এই যে আমার দুর্বা গাছ কেচির সাহায্যেও উঠাতে পারেন, হাত দিয়ে কষ্ট হবে তাহলে কেচির সাহায্যেও উঠাতে পারেন বা ব্লেড দিয়ে সহজে উঠাতে পারেন, কিন্তু গোড়ার থেকে তুলে না নিয়ে শুধু উপরের অংশ তুলে নেবেন। মানে গোড়ার থেকে তুললেও করা যায়, কিন্তু সেটাকে পেস্ট করতে হয়তো কষ্ট হবে, সেজন্য বলছি উপরে উপরে চেয়ে চেয়ে নেবেন। এটা মাত্র দুদিন ব্যবহার করলেই আপনার ঘামাচি সারাতে সক্ষম হবেন। তাহলে কিভাবে করবেন, এই দুর্বা গাছ এক মুঠো তুলে নিয়ে সেটাকে ভালো মতে পরিষ্কার জলে ধুয়ে সেটাকে মিক্সচারের সাহায্য মিক্সিং করতে পারেন বা শিলবাটাতেও পেস্ট করে মিক্সিং করতে পারেন। সেটা তারপর সেঁকে নেবেন ছাঁকনির সাহায্যে বলো বা কোনো ন্যাকড়ার সাহায্যে, মানে কাপড়ের সাহায্যেও, ন্যাকড়া মানে কাপড়, আচ্ছা, তার সাহায্যে সেঁকে নেবেন। তারপর আমার লাগবে শ্বেত তুলসী। তুলসী না চেনার লোক এমন নেই, সবাই চিনেন তুলসী গাছ, কিন্তু সবার হয়তো বাড়িতে থাকে না তুলসী গাছ। সে কারণে বলছি, তুলসী গাছের যে এক মুঠো বা 10-15টি পাতা, 20টি পাতা, পারলে এক মুঠো হলে আরও ভালো, কারণ যত বেশি হবে, এটা কিন্তু ঘরোয়া পদ্ধতি, এতে কোনো সাইড এফেক্ট নেই। তুলসী খাওয়া যায়, দুব গাছও খাওয়া যায়। সেজন্য বলছি, এটা আপনারা যত পরিমাণে বেশি করবেন, হয়তো গা মাখাতে অত কৃপণতা হবে না, আর একদম পরিষ্কারভাবে আলতোভাবে লাগিয়ে নিতে পারেন। তাহলে কিভাবে প্রয়োগ করবেন? আমার প্রথমে দূর্বা গাছ পেস্ট করে সেটা রস বের করে এর সাথে তুলসী পাতা এক মুঠো আলাদা পেস্ট করবেন। শুধু দূর্বা গাছের রসের সাথে তুলসী গাছের পেস্ট, তুলসী পাতার পেস্টটা মিক্সিং করবেন, একটা মিহি মিক্সিং হবে। সেটাকে শরীরে যে যে জায়গায় ঘামাচি আক্রান্ত হয়েছে সে জায়গায় লাগিয়ে প্রায় 15 মিনিট 20 মিনিট থেকে যাবেন, তারপর গা ধুতে পারেন। এভাবে দিনে দুবার করে দেখুন বন্ধুরা, একদম হাতে নাতে ফল পাবেন। তারপর কি করবেন, ঘামাচি সেরে গেলে যে চামড়াটা কুঁচকে যায়, হ্যাঁ, রুক্ষ ভাব হয়, সেটা কিন্তু সহজে হচ্ছে না, সেটাতেও কিন্তু আমাদের এই দূর্বা গাছ, তুলসী গাছের রস লাগিয়ে নিলে মিহি হয়। কিন্তু এটা দুদিন প্রয়োগ করবেন, নিজের ইয়ে বুঝে প্রয়োগ করবেন। আর তার মধ্যে একটা কথা বলবো, যখন প্রয়োগ করবেন দিনে দুবার করবেন, বানিয়েই করবেন। মনে করো আজকেরটা রাখা যাবে না ফ্রিজে, আগামীকাল আবার নতুন করে বানিয়ে, তাহলে মানে দ্রুত কার্যকরী হবে। আর এই যে তেজপাতা, তেজপাতা যাদের দুব গাছ আর তুলসী পাতা নেই, এদের কিন্তু তেজপাতা ভিজিয়ে রেখে পেস্ট করেও এভাবে লাগাতে পারেন। কিন্তু তেজপাতা গায়ে মাখলে এই যে গরমের একটা গন্ধ থাকে, ঘামের গন্ধ, সেটাও কিন্তু চলে যাবে, একটা স্ফূর্তি ভাব আসবে মনে। আর যাদের এই যে ঘামাচি সেরে যাওয়ার পর চামড়া কুঁচকে যাচ্ছে বা মিহি হচ্ছে না, সেটাতে আপনারা গ্লিসারিনের সাথে গোলাপ জল মিশিয়ে ঘায়ে মাখবেন, যে যে জায়গায় আক্রান্ত হয়েছে, নিশ্চয়ই স্কিনটা একেবারে আগের মতন ফিরে পাবেন।
আর এই যে তেজপাতা, তেজপাতা কাঁচা হলে আরও ভালো হয়। আচ্ছা, কাঁচা যদিও না হয়, সবার বাড়িতে গাছ নেই, তাই চেষ্টা করবেন, বা শুকনো পাতা দিয়েও হলে চলবে, সেটা কিন্তু পেস্ট করতে কষ্টকর হবে, সেই জন্য বলছি শুকনো পাতা দিয়েও আপনারা এভাবে করবেন। প্রতিদিন স্নানের আগে বা পরেও করতে পারেন। এভাবে করে দেখুন, নিশ্চয়ই যাদের আক্রান্ত হয়েছে ঘামাচিতে খুবই ভালো উপকারে আসবে। আশা করি বন্ধুরা, আজকের আমার এই ব্লগটা সবার উপকারে আসবে। আর কোনো যদি নতুন বন্ধু আমার আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন বন্ধুরা, তাহলে আমি বুঝতে পারবো। আর বন্ধুরা, এই গ্রীষ্মকালে বৃষ্টি হচ্ছে, যাদের ঘামাচি হচ্ছে ওরাও কিন্তু বৃষ্টির জলে ভেজে স্নান করলে খুবই উপকার পাওয়া যায়। আর সেটাতে যদি লেবু ঘষে ঘষে, যে জায়গায় আক্রান্ত হয়েছে সেই জায়গায় লেবু ঘষে ঘষে স্নান করলে, বৃষ্টির জলে স্নান করলে নিশ্চয়ই ফল পাওয়া যায়। এসব কিন্তু আমরা আগের দিনে করতাম, এখন কিন্তু আমার আয়ুর্বেদিক ডিল করা রয়েছে। এটা আমার ফর্মুলা নয়, এটা আয়ুর্বেদিক ফর্মুলা আমি ডিল করেছি, সেই জন্য বলছি খুবই উপকারী। যাদের ঘামাচি হয়ে ফোড়ার মতো হয়েছে, সেটাও এই ওষুধের প্রয়োগে অনেক ভালো কাজ করে। তাহলে চলুন বন্ধুরা, আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটি সবার উপকারের জন্য বলছি, আপনাদের নিজেদের মধ্যে শেয়ার করুন। বেশ ওর উপকার হলে আপনাকে নিশ্চয়ই ভালোবাসা জানাবেন। আর সবাই সবার পাশে থাকে, এরকম একটা না একটা নিজ থেকে উপকার না করলেও ইনডিরেক্টলি একটা জ্ঞান দেওয়ার মতো আপনারা দিতে পারেন নিজের সম্পর্কের মধ্যে। এভাবেও আমরা একে অপরের ভালোবাসা মনে জাগিয়ে তুলতে পারি, তাই না বলো বন্ধুরা? ধন্যবাদ।